সমাধান দেয়া আছে, কি লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে Y one, Y one equal দেওয়া আছে X one plus two X two, X one plus two X two plus কত দেওয়া আছে three X three, three X three এটা দেওয়া আছে। আবার ওয়াই টু দেওয়া আছে কত, two X one plus three X two, two X one plus three X two plus four X three, four X three. আবার আর একটা দেওয়া আছে Y three equal three X one, three X one plus five X two, five X two plus seven X three, seven X three. এই যে সমীকরণগুলো দেওয়া আছে এই সমীকরণগুলোর মধ্যে ফাংশনাল নির্ভরতা যাচাই করতে হবে। এর জন্য আমাদের জ্যাকোবিয়ান নির্ণয় বের করতে হবে। তাহলে আমরা লিখব অতএব, এটা কি লিখব, অতএব জ্যাকোবিয়ান নির্ণয়কে জে এর নির্ণায়ক এভাবে প্রকাশ করা হয়। এইটার সূত্র হবে কি, একটু নিচে লিখি, একটু নিচে লিখি, এই যে এই যে জ্যাকোবিয়ান নির্ণায়কের মান যদি শূন্য হয় তাহলে ফাংশনালভাবে নির্ভরশীল হবে, আর যদি অশূন্য হয় তাহলে নির্ভরশীল নয়। তাহলে এটা সমান লেখা যায়, এটা সূত্র হলো যে এই যে অধীন চলক একটা আছে, দুইটা আছে, তিনটা, এগুলোকে স্বাধীন চলক তিনটা আছে, তিনটা দ্বারা প্রত্যেকটার আর আর ই আংশিক অন্তর্কলন আমরা করব, আর আর ই আংশিক অন্তর্কলন। তাহলে এখানে হবে ডেল ওয়াই ওয়ান, এটাকে একবার এক্স ওয়ানের সাপেক্ষে, তারপর একবার ডেল ওয়াই ওয়ানকে আবার এক ডেল এক্স টু এর সাপেক্ষে, আর একবার কিসের সাপেক্ষে ওয়ানকে এক্স থ্রি এর সাপেক্ষে আংশিক অন্তর্কলন করব। তারপর ওয়াই টুকে same del Y two del X one del Y two del X two del Y two del X three এইভাবে। তারপর ওয়াই থ্রিকে আবার X one X two X three এর সাপেক্ষে করব, del Y three by del X one del Y three del X two del Y three del X three, এইটা হয়ে গেল। এখন এইটা সমান আমরা লিখব, এখন দেখো যে এই যে ওয়াই ওয়ানটাকে আমরা এক্স ওয়ানের সাপেক্ষে অন্তর্কলন করব, তাহলে এক্স ওয়ানের সাপেক্ষে এখানে এইটা জিরো হয়ে যাবে, এইটা জিরো হয়ে যাবে, তাহলে এক্স ওয়ানের সাপেক্ষে যদি অন্তর্কলন করি তাহলে ওয়ান আছে, তাহলে এখানে লিখব ওয়ান, ওকে ওয়ান হয়ে গেছে। এখন এইটাকে আবার এক্স টু এর সাপেক্ষে অন্তর্কলন করব, এটাকে যদি ওয়াই ওয়ানটাকে যদি এক্স টু এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে এইটা জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, থাকে কত টু এক্স টু, এই জন্য এক্স টু এর সামনে সহগ আছে দুই, তাহলে এটা টু হবে। তারপর আবার এইটাকে ওয়াই ওয়ানকে এক্স থ্রি এর সাপেক্ষে, এক্স থ্রি এর সাপেক্ষে যদি করি তাহলে তিন পাবো, এই যে তিন। আবার ওয়াই টু, ওয়াই টুকে আমরা এক্স ওয়ানের সাপেক্ষে তাহলে কত হবে টু, ওয়াই টুকে আবার এক্স টু এর সাপেক্ষে তাহলে থ্রি, আর থ্রি এক্স থ্রি এর সাপেক্ষে করলে ফোর, অর্থাৎ এইটার মান হলো ফোর। এবার ওয়াই থ্রিকে আবার এক্স ওয়ান এক্স টু আর এক্স থ্রি এর সাপেক্ষে যদি করি তাহলে প্রথমে এক্স ওয়ান তাহলে থ্রি, তারপর এক্স টু এর সাপেক্ষে করলে কত হবে, এক্স টু এর সাপেক্ষে এখানে ফাইভ আছে ফাইভ, এক্স থ্রি এর সাপেক্ষে এই যে সেভেন, এই তো এটা। এখন এইটার আমরা কি করব, নির্ণায়ক বের করব। নির্ণায়ক মান একটা নির্ণায়কের তো একটা নির্দিষ্ট মান থাকে, আমরা ওই মানটা এখন নির্ণয় করব। এটা কীভাবে আমরা তো জানি ইকুয়াল, আমরা প্রথম সারিটার প্রত্যেকটা পদ নিয়ে আমরা কাজ করব। প্রথমে প্লাস দিয়ে শুরু হবে, প্লাস ওয়ান ইন্টু কী হবে, এ ওয়ান যেই কলামে আর যেই সারিতে আছে সেগুলো বাদ যাবে, তাহলে থ্রি ফোর আর five seven, three four five seven দিলাম। প্রথমে প্লাস, তারপর হবে সূত্রের মাইনাস, তারপর টু ইন্টু টু ইন্টু কী হবে, এই যে টু যেই কলামে যেই সারিতে আছে সেগুলো বাদ দিব, তাহলে থাকে two four three seven, two four two four three seven. এটা প্রথমে প্লাস, তারপর মাইনাস, তারপর আবার প্লাস, এখানে থ্রি আছে, থ্রি দ্বারা গুণ করব, ঠিক আছে। থ্রি ব্র্যাকেটে রাখলেও হবে, না রাখলেও হবে, হ্যাঁ এটা দিব। তাহলে কত হবে টু, এই যে এই থ্রিটা যেই কলামে যেই সারিতে আছে সেগুলো বাদ দিয়ে হবে two three three five, two three two three আর থ্রি ফাইভ। এখন এটা আমরা ক্যালকুলেট করে দেব। ক্যালকুলেট করে দিলে কত হবে, এই যে তিন সাথে একুশ, একুশ থেকে চার পাঁচটা বিশ বাদ গেলে কত হয় আমরা দেব, এই যে তিন সাথে একুশ মাইনাস চার পাঁচটা বিশ, তারপর মাইনাস মাইনাস এখানে টু গুণ অবস্থায় আছে, টু গুণ অবস্থায় আছে, তাহলে কি হবে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো মাইনাস তিন চারে বারো, বারো, তারপর এখানে আছে প্লাস থ্রি, এই যে থ্রি প্লাস থ্রি ইন্টু পাঁচ দুগুণে দশ, দশ থেকে বিয়োগ দিলে তিন তিরিকে নয়, এই তো। এখন এটা পুরোটাই যদি আমরা ক্যালকুলেট করি তাহলে জিরো হয়ে যাবে, দেখা যাচ্ছে আশা করি। ছোট করে লিখি, এখানে দেখা যায় আমরা এই জায়গাটা এখানে লিখব অতএব, অতএব এই যে জে সমান সমান কত হবে, এখানে একুশ থেকে বিশ গেলে কত হয় ওয়ান, ওয়ান, আর এই মাইন এইখানে চোদ্দো থেকে বারো গেলে দুই, আর দুইয়ের সাথে দুই গুণ করলে চার, তাহলে মাইনাস ফোর। আর এখানে কত হয় দশ থেকে নয় গেলে এক, তিনের সাথে এক এখানে হবে এক, তাহলে কি দাঁড়াচ্ছে তিনে এখানে দশ থেকে নয় গেলে এক, তিনের সাথে এক গুণ করলে তিন হয়, তাহলে তিন, এই যে তিন আর কে চার, চার থেকে চার বিয়োগ দিলে শূন্য, তাহলে জ্যাকোবিয়ান নির্ণয় কত বের হলো শূন্য। তাহলে আমরা লিখব যেহেতু, আমরা লিখব এখন যেহেতু জ্যাকোবিয়ান নির্ণায়ক ইকুয়াল টু শূন্য, সুতরাং ফাংশনাল নির্ভরশীলতা বিদ্যমান, সুতরাং ফাংশনাল ফাংশনাল নির্ভরশীলতা বিদ্যমান, নির্ভরশীলতা শীলতা বিদ্যমান, বিদ্যমান। এটাই এই পুরো অঙ্কটা এভাবেই করতে হবে।